শুশুনিয়া পাহাড়ের কোলে শিউলিবনা গ্রামে খেরওয়াল তুকৌ আদিবাসী মিলন উৎসবের জাঁকজমকপূর্ণ সূচনা। শুশুনিয়া পাহাড়ের কোলে শিউলিবনা গ্রামে শময়িতা মঠের উদ্যোগে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী আদিবাসী মিলন উৎসব খেরওয়াল তুকৌ। এবছর এই উৎসব 30তম বর্ষে পদার্পণ করল। বাঁকুড়া সহ আশেপাশের বেশ কয়েকটি জেলা থেকে আদিবাসী সমাজের মানুষজন, এই অন্যান্য সমাজে মানুষজনও ভিড় করেছেন এই উৎসবে। মোমবাতি প্রজ্বলন ও কেক কেটে উৎসবের শুভ সূচনা করেন সমাজসেবী অশোক সেন। এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে সমাজসেবী অশোক সেন বলেন, যাদের উদ্যোগে এই উৎসব, সেই শময়িতা মঠের প্রত্যেকটি কর্মকর্তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এই ধরনের উদ্যোগের মধ্য দিয়েই আদিবাসী সংস্কৃতি এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা সম্ভব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শময়িতা মঠের সম্পাদিকা ঋষি ঋদ্ধা অনাহিতা, লোককবি এবং প্রাক্তন শিক্ষক কৃষ্ণ দুলাল চট্টোপাধ্যায়, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, সমাজসেবী নিমাই মাঝি সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসব উপলক্ষে আদিবাসী সংস্কৃতি, ঐতিহ্য ও মিলনের এক অনন্য পরিবেশ সৃষ্টি হয়।
ঋষিবিদ্যা অনাহিতা ম্যাডামকে নমস্কার। সত্যিকারের এখানে আসার জন্য আজকে সত্যি একটা গর্বের বিষয়। যেভাবে আমাদের ভাই বোনদেরকে আমরা এখানে দেখছি, যেভাবে আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে আমাদের আদিবাসী ভাই বোনেরা, আর আমাদের শময়িতা মঠ যেভাবে আয়োজন করেছে 30তম বর্ষ, সত্যিকারের গর্বের বিষয়। আমরা বাঙালি সংস্কৃতি জগতের মানুষ, যেভাবে সংস্কৃতিকে আমরা প্রত্যেকটা দিনই এনজয় করি। আর আমি জানতাম না আমাদের কাছে এত গুণ আছে, সেই গুণের মধ্যে দিয়ে আজকে যে দেখতে পেলাম, সত্যিকারের খুবই ভালো লাগছে। আমরা সময় সময় সব কিছু কাজ করি, কিন্তু এইভাবে যে এই পিছিয়ে যাওয়া লোকদেরকে একত্রিত করে এদেরকে কিছু আগে আনার জন্য যদি আমরা চেষ্টা করি, খুবই ভালো লাগবে। সত্যিকারের খুব গর্বের বিষয়। আমাদের এখানে প্রত্যেককে দেখছি সব নতুন উৎসাহের সাথে। আজ ইংরেজি নববর্ষের প্রথম দিন, নতুন উৎসাহের সাথে যেভাবে আয়োজন হলো, সুন্দর একটা খামসা মাদলের সাথে গানের পরিবেশন করলে খুবই ভালো লাগছে।
অনেক ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী অশোক সেন মহাশয়। উনি মানুষের মাঝে
আপনার স্বপ্নের বাড়ি, ফ্ল্যাট সাজাতে, আধুনিক ফাইভ স্টার রুম বানাতে আপনাদের শহরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কোতুলপুর এসএ ইন্টেরিয়র। আমাদের এসএ ইন্টেরিয়র ডেকোরেশন দোকানে পাবেন সাশ্রয়ী মূল্যের ডিজাইন পরিষেবা, যেমন UV marble sheet, WPC panel, charcoal lower, SPC flooring, WPC charcoal panel, PVC false ceiling, PVC wall panel, digital foam sheet, wallpaper, morning beat, artificial grass, mosaic tile, PVC folded panel ইত্যাদি। অল্প খরচেই সেজে উঠবে আপনাদের আপনার বাড়ি। আপনি পেয়ে যাবেন লাক্সারি ফিল। 20 বছরের অভিজ্ঞতা নিয়ে interior solution, false ceiling, living এবং ডাইনিং এর ceiling, TV cabinet, basin cabinet, louver, partition ও ওয়াল প্যানেলিং, মডিউলার কিচেন সহ সবকিছু আমাদের এক্সপার্ট ডিজাইন থিম আপনার স্বপ্নকে রূপ দেবে আধুনিক 3D ডিজাইনে এবং রঙের কাজের মধ্যে দিয়ে আপনার পছন্দের ডিজাইনকে আপনার ঘরে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি আপনার স্বপ্নের ঘর তৈরি করতে প্রস্তুত? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, কোতুলপুর মসজিদতলা, গরুহাটতলা রোড, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9735277679।